সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, মনির ফিশ ফার্মের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি নতুন ব্লাড কাপ মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার সাইজের মাছের পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, বা আপনারা যদি ঘরে বসে অর্ডার করেন তাহলে আপনাদের লোকেশন বরাবর আমাদের মাছের পোনা লোক দ্বারা পাঠিয়ে দেবে, এমনও সিস্টেম রয়েছে আমাদের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে যদি একক চাষ করতে চান তাহলে আপনারা 150 থেকে 200 পিস মাছ আপনারা ব্লাড কাপ মাছের পোনা পুকুরে একক চাষ করতে পারবেন। আর যদি মিক্সভাবে চাষ করতে চান কাতল, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনসক, তেলাপিয়ার সাথে, তাহলে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। 10টা থেকে 20টা পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন প্রতি শতাংশে। দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি মাগুরের সাথে আপনারা চাইলে ব্ল্যাক কাপ মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারবেন। 8টা থেকে 10টা পিস মাছ আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন ক্যাটফিশ মাছের সাথে। কুড়াল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে ক্লিক বাটনটি টিপ করে রাখবেন। তো সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।